Radhe Radhe বন্ধুরা, আমরা যখনই রাধাকৃষ্ণের বিষয়ে ভাবি তখনই আমাদের হৃদয়ে একটি বিরহ ভাব এমনিই চলে আসে। এই প্রশ্ন এমনিই উঠে আসে যে রাধারানী তো পরম সর্বেশ্বরী, তার পক্ষে তো সব কিছুই করা সম্ভব ছিল, কিন্তু তিনি কেন এমন বিরহ সহ্য করলেন? তিনি কেন দ্বারকায় যায়নি? শ্রীকৃষ্ণকে রাধারানী বৃন্দাবনে শত বছরের জন্য কেন ছেড়ে গিয়েছিলেন? তো বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনাদের মনে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন যে রাধারানী কেন কখনো দ্বারকায় যেতে পারেননি। তো তার আগে ধর্মকথা শম্পা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, যেমন আমরা জানি যে আমাদের বেশিরভাগ প্রাচীন পুরাণ শ্রীকৃষ্ণের পরম প্রিয়। মা রুক্মিণীকে পূর্বজন্মের মা সীতা বলা হয়, রাধারানীও মা লক্ষ্মীর স্বরূপ। এই জন্য সীতা উপনিষদ গ্রন্থে মা রুক্মিণী সত্যভামার সাথে রাধা রানীকেও পূর্বজন্মে মা সীতা বলা হয়েছে। আর তার দ্বারকায় না আসা এই কথার সাথে সম্পর্কিত আছে। বন্ধুরা, বলা যায় যে যখন শ্রীরাম বনবাসে হয়েছিল, রাজা দশরথ রামের সাথে রথ পাঠিয়েছিলেন যে তুমি যাও ও রামকে বন দেখিয়ে আবার ফিরিয়ে নিয়ে এসো। যদি রাম ফিরে না আসে, কারণ রাম পিতার আদেশ মেনে নিয়েছিলেন, তাহলে তুমি মা সীতাকে আবার রাজমহলে ফিরিয়ে নিয়ে এসো। রাজা দশরথ জানতেন শ্রীরাম ফিরে না আসে তাহলে আমার প্রাণ বাঁচবে না, কারণ তার উপর অভিশাপ ছিল পুত্র বিয়োগের ও তার জন্য প্রাণ ত্যাগ করবার। কিন্তু রাজা দশরথ কেন চাইতেন রাম ফিরে না আসে, সীতা ফিরে আসে? কারণ রাম ও সীতা দুজন এক তত্ত্ব। রাম যদিও ফিরে না আসে, সীতা তো আসবেই, তাহলে আমার প্রাণ বেঁচে যাবে। মা সীতাও আসলেন না, তো তার পরিণাম কি হয়েছিল? রাজা দশরথ আর নেই, শ্রী অযোধ্যার সমস্ত দিক থেকে অনাথ হয়ে গেল। ব্রজপুরের কি হয়েছিল? ভগবান ব্রজ বৃন্দাবন ছেড়ে চলে গেলেন। রাধারানী বললেন, এইবার তুমি যাও, আমি আর যাব না। কারণ যদি রাধারানী চলে যেতেন তাহলে বৃন্দাবনের আর কেউ জীবিত থাকতেন না। এই জন্য শ্রীকৃষ্ণ যাওয়ার আগে রাধারানীকে এই কথা দিয়েছিলেন, তিনি ব্রজবাসী সবাইকে রক্ষা করবেন। ব্রজবাসীরা রাধারানীকে দর্শন করে জীবিত ছিলেন। যশোদা মা, নন্দ বাবা, সমস্ত গোপীরা, গোমাতা, এমনকি সমস্ত প্রকৃতিও রাধারানীকে দেখেই জীবিত ছিলেন। সবার এই একটি বিশ্বাস ছিল, যতদিন রাধারানী এখানে আছে আমাদের কানুও একদিন না একদিন এখানে তো আসবেই, কারণ কেউ তার আত্মার থেকে কিভাবে এতকাল দূরে থাকতে পারবে।
এভাবে রাধারানী ব্রজকে রক্ষা করেছিলেন। আমরা এজন্যই বলি ব্রজের রক্ষা করতে শ্রীমতী রাধারানী, সে এখানকার ঠাকুরানী, ব্রজের প্রাণ, আত্মা। এই জন্য বর্ষনা বৃন্দাবনে কাউকে এটি শুনতে দেখা যায় না জয় শ্রী কৃষ্ণা কৃষ্ণা, সবাই বলে রাধে রাধে। বন্ধুরা, এই হলো আসল কারণ, যে কারণে বৃষভানু নন্দিনী শ্রীমতী রাধারানী বৃন্দাবনের বাইরে কখনোই পা রাখতেন না। তিনি ছিলেন ব্রজের প্রাণ, তাই বৃন্দাবনে শ্রীকৃষ্ণের থেকে শ্রীমতী রাধারানীর মাহাত্ম্য বেশি দেখা যায়। আরেকটি কথা, গর্গসংহিতা নামক গ্রন্থে অনেক বছরের অভিশাপের পর শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে পারেন ও রাধারানী সিদ্ধাশ্রমে শ্রীকৃষ্ণ ও রুক্মিণীর সাথে দেখা করতে আসেন, দ্বারকার মহলে না। কিন্তু তিনি একা কেন আসেননি? ব্রজপুরের সবাইকে একসাথে নিয়ে তিনি এসেছিলেন, কারণ ব্রজপুরের প্রাণই শ্রীমতী রাধারানী। যদি তিনি একা আসতেন তাহলে তো তাদের প্রাণ বেরিয়ে যেত। তাই রাধা বৃন্দাবনবাসীকে একা রেখে শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে কিভাবে আসবেন? শ্রীকৃষ্ণ সমস্ত ব্রজবাসীদের মনে তেমনিই আছেন যেমনটি তিনি রাধারানীর মনে আছেন। বন্ধুরা, এই ছিল আসল কারণ যার জন্য রাধারানী কখনোই দ্বারকায় যেতে পারেননি। তাই প্রভুর জীবনসঙ্গী রূপে সাথ দেওয়ার তো তার দরকার ছিল। এই জন্যই মা সীতা রুক্মিণী রূপে দ্বারকার মহারানী তার পালনকারী, পালনকর্তা, রক্ষাকারী হন। সীতা স্বরূপিণী রুক্মিণী দ্বারকার প্রাণ, আত্মা, দ্বারকার সর্বেশ্বরী। রুক্মিণী ছাড়া কিছুই না। শ্রীমতী রুক্মিণী দ্বারকার থেকে এক পাও বাইরে রাখলে পুরো দ্বারকা জলমগ্ন হয়ে যায়। বন্ধুরা, এই হলো আমাদের মা রুক্মিণী ও রাধারানীর লীলা, যে এতই গাঢ় একবার দেখলে সেটি বোঝা যায় না। কিন্তু যদি তাদের কৃপা হয়, তাদের প্রেম হয়, ভক্তি হয়, তাহলেই আমাদের তাদের পেছনে এই গাঢ় কারণ বুঝতে সক্ষম হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।